ভুরুঙ্গামারীর গছিডাঙ্গায় গরিব ও অসহায় পরিবারের মাঝে ইফতার বিতরণ। বিস্তারিত থাকছে শফিকুল ইসলাম শফি পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
সহযোগিতা করেছেন এবং অন্য অন্য প্রবাসী যারা আছেন তারাও অনেক সহযোগিতা করেছেন আমার ভাস্তি আসমা খাতুনের মাধ্যমে।
প্রবাস থেকে
আমরা তাদের প্রতি দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন।
উনি আমাকে কিছু টাকা পাঠিয়েছেন, সেই টাকা দিয়ে আমি পুরো যতটুকু আমার সামর্থ্যে কুলিয়েছে আমি পুরো বাজারটা করেছি। এই তো তাদের জন্য আমরা অনেক দোয়া করি, তারা যেন আরও আমাদের মাঝখানে এগিয়ে আসেন সামনে ইনশাল্লাহ। যদি আসে তাহলে তো আমি আছি, কোনো অসুবিধা নাই, আমার থেকে আমার তরফ থেকে কোনো প্রকার সমস্যা হবে না। শুধু আপনারা যারা আমাদেরকে এই ডোনেটগুলো করেছেন তাদের জন্য সবাই আমরা কি করব?
দোয়া করবো।
দোয়া করব সবাই।
আমাদের অর্থাৎ আমার আন্টি আসমা সিঙ্গার বিডি, আপনারা ফেসবুকে দেখলে চিনবেন, আপনারা অনেকে চিনে থাকবেন আসমা সিঙ্গার বিডি। ওনার যে ফেসবুক পেজ রয়েছে সেখানে কিন্তু তিনি এরকম ইফতার সামগ্রী এর আগেও প্রদান করেছিলেন, আমরা সেগুলো দেখেছি। তার ওই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকেও দেখছি।
যাহারা আপনারা লাইভে দেখছেন, আপনারা আমার এই ছোট্ট বোন শিল্পী আসমা খাতুনের আইডিতে লক করবেন, তার সঙ্গে যোগাযোগ করবেন।
আইডিটাতে বেশি বেশি শেয়ার করেন।
ইনশাল্লাহ আপনাদের এই আপনাদের প্রতিদান, আপনাদের সহযোগিতা আমরা এই চরাঞ্চলে মানুষের জন্য পৌঁছে দেব।